গল্পটি শুরু হয় একটি ছোট মেয়েকে দিয়ে, যে তার ঘরে বেশ আরাম করেই টিভিতে কার্টুন দেখছিল। কিন্তু হঠাৎ টিভির সিগন্যাল চলে যায়। স্ক্রিনে ভেসে ওঠে এক জরুরি সতর্কবার্তা। ঘোষণা করা হয় যে সারা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে এক ভয়ানক মারণ ভাইরাস। এটা কোনো সাধারণ ভাইরাস ছিল না, বরং এটি ছিল এক আতঙ্কজনক সংক্রমণ, যা মুহূর্তের মধ্যেই মানুষকে রক্তপিপাসু পশুতে পরিণত করতে পারে। বিজ্ঞানীরা আগেই আশঙ্কা করেছিলেন যে খুব অল্প সময়ের মধ্যেই এই ভাইরাস বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে, তাই প্রত্যেকেরই উচিত নিজেকে রক্ষা করা। আমরা দেখতে পাই মেয়েটির মাও ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছেন। তিনি ফোনে তার স্বামীর সাথে কথা বলেন, যিনি পেশায় একজন পাইলট। স্বামী তাকে জানান পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। আক্রান্ত মানুষরা, যাদের এখন ফেরাল বা হিংস্র বলা হচ্ছে, তারা সব জায়গায় ছড়িয়ে পড়ছে। এই ফেরালরা জম্বিদের মতোই, কিন্তু সাধারণ জম্বিদের চেয়ে অনেক বেশি দ্রুত এবং শক্তিশালী। সবচেয়ে ভয়ের কথা হল এদের চিন্তা শক্তি আছে। এই ফেরালরা ইতিমধ্যে অনেক শহর আর এলাকা দখল করে নিয়েছে, আর তারা এখন যে এলাকায় আছে সেটাই সবচেয়ে বিপজ্জনক। পাইলট তার স্ত্রীকে বলেন, তোমাদের এক্ষুনি ওই এলাকা ছেড়ে পালাতে হবে। ফোন রাখার আগে তিনি তার মেয়ে অ্যাবিগেলকে সাহস যোগাতে সেই ব্রেসলেটটি দেখান যেটা অ্যাবিগেল তার বাবার জন্য বানিয়েছিল। তিনি কথা দেন এটা সব সময় তার কাছেই থাকবে এবং খুব শীঘ্রই তিনি তাদের কাছে ফিরে আসবেন। জীবন বাঁচাতে তারা দ্রুত বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরের দৃশ্য ছিল হাড়হিম করা। চারিদিকে সাইরেন বাজছে, মানুষের আর্তনাদ আর হিংস্র ফেরালরা গিজগিজ করছে। তারা দৌড়ে গাড়ির দিকে যাচ্ছিল। ঠিক তখনই এক ফেরাল তাদের মায়ের উপর ঝাঁপিয়ে পড়ে। চোখের পলকে অ্যাবিগেলের চোখের সামনেই তার মা এক হিংস্র ফেরালে পরিণত হন। ভয়ে কুঁকড়ে গিয়ে অ্যাবিগেল গাড়ির নিচে লুকিয়ে পড়ে। নিচ থেকে সে দেখতে পায় যে ফেরালটি তার মাকে আক্রমণ করেছিল, সে তার ভাইকেও আক্রমণ করে সংক্রমিত করে ফেলেছে। এই দৃশ্য দেখে অ্যাবিগেলের বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, কিন্তু সে একদম চুপ করে রইল। সে জানত সামান্য শব্দ করলেই ওই ফেরাল তাকেও ছাড়বে না। গাড়ির নিচে লুকিয়ে থাকায় ফেরালটি তাকে দেখতে পায় না এবং চলে যায়। অ্যাবিগেল ভাবে হয়তো সে বেঁচে গেছে, কিন্তু তখনই তার নিজের মা, যে এখন এক হিংস্র ফেরাল, অ্যাবিগেলকে দেখে ফেলে এবং তাকে মেরে ফেলার জন্য তেড়ে আসে। ঠিক সেই মুহূর্তে গুলির শব্দ শোনা যায়। অ্যাবিগেল দেখে তার মা মাটিতে লুটিয়ে পড়ল। এক অচেনা ব্যক্তি গুলি করে অ্যাবিগেলের প্রাণ বাঁচিয়েছে। এই লোকটির নাম ক্যাসিয়াস। সে পরম মায়ায় অ্যাবিগেলকে গাড়ির নিচ থেকে বের করে আনে, বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। ঠিক তখনই সে খেয়াল করে অ্যাবিগেল এক ছোট বাচ্চার দিকে তাকিয়ে আছে। ক্যাসিয়াস বুঝতে পারে ওটা অ্যাবিগেলের ভাই, যে এখন ফেরালে পরিণত হচ্ছে। ক্যাসিয়াস অ্যাবিগেলকে কানে হাত দিয়ে চোখ বন্ধ করতে বলে, তারপর তার ভাইয়ের মাথায় গুলি করে তাকে চিরতরে মুক্তি দেয়। মাত্র কয়েক মিনিটের ব্যবধান, আর তাতেই অ্যাবিগেলের পৃথিবী সম্পূর্ণ বদলে গেল। তার পুরো পরিবার শেষ হয়ে গেল। আর সেই দিন থেকে ক্যাসিয়াসই হয়ে উঠল তার একমাত্র পরিবার। সেই হয়ে উঠল তার শিক্ষক এবং রক্ষাকর্তা।
সিনেমার গল্প এরপর দশ বছর এগিয়ে যায়। পৃথিবী এখন আমূল বদলে গেছে, চারিদিকে শুধুই নিস্তব্ধতা। বেশিরভাগ মানুষই হয় মারা গেছে, নয়তো ফেরালে পরিণত হয়েছে। ক্যাসিয়াস আর অ্যাবিগেল এখন বনেই দিন কাটায়, কারণ শহরগুলো ফেরালদের দখলে। অ্যাবিগেল এখন আর সেই ভয় পাওয়া ছোট মেয়েটি নেই, সে এখন এক দুঃখ যোদ্ধা। ক্যাসিয়াস তাকে লড়াই করা, শিকার করা আর টিকে থাকার কঠোর প্রশিক্ষণ দিয়েছে। এবার আমরা তাদের বনে অনুশীলন করতে দেখি। হঠাৎ তাদের নজরে পড়ে একজন মানুষ যে ফেরালদের হাত থেকে পালানোর চেষ্টা করছে। ক্যাসিয়াস অ্যাবিগেলকে বলে, আজ তার একটা পরীক্ষা। সে তার স্নাইপার রাইফেলটি অ্যাবিগেলের হাতে দিয়ে বলে, ওই লোকটাকে বাঁচাতে হবে আর সব ফেরালদের মেরে ফেলতে হবে। অ্যাবিগেল পজিশন নেয়। লক্ষ্য স্থির করার আগে ক্যাসিয়াস তাকে বলে, শান্ত হও, গভীর শ্বাস নাও, লক্ষ্য ঠিক করো, তারপর ট্রিগার টানো। অ্যাবিগেল সবটাই করে, কিন্তু নিজেকে প্রমাণ করার তাড়াহুড়োয় সে লক্ষ্য দেখলেও তার আশেপাশে মানুষটাকে খেয়াল করেনি। অ্যাবিগেল গুলি চালাতেই গুলিটা গিয়ে ফেরালের বদলে লাগে ওই বেঁচে থাকা মানুষটার গায়ে। এটা ছিল এক বিশাল ভুল, বিশেষ করে এমন এক পৃথিবীতে যেখানে মানুষ হাতে গোনা, সেখানে অ্যাবিগেল একজন মানুষকে মেরে ফেলেছে। ক্যাসিয়াস তাকে ভীষণ বকাঝকা করে এবং নিজেই সেখানে গিয়ে জম্বিদের খতম করে। সে জানত এই মৃত লোকটি কিছুক্ষণ পরে ফেরাল হয়ে জেগে উঠবে, তাই জেগে ওঠার আগেই ক্যাসিয়াস তার মাথা কেটে আলাদা করে দেয়। এরপর সে ওই লোকটার গাড়ির থেকে দরকারি জিনিসপত্র নিতে শুরু করে, এমনকি তার জুতো জোড়াও পরে নেয়, কারণ ক্যাসিয়াসের নিজের জুতোগুলো ছিঁড়ে গিয়েছিল। তারা সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ কয়েকটি গাড়ি এসে তাদের ঘিরে ফেলে। গাড়িগুলোতে ছিল বেশ কিছু অস্ত্রসজ্জ মানুষ। তারা তাদের মৃত বন্ধুর পায়ে ক্যাসিয়াসকে জুতো পরা অবস্থায় দেখে ফেলে। তারা ধরে নেয় ক্যাসিয়াস একজন ডাকাত এবং ডাকাতি করার জন্যই তাদের বন্ধুকে খুন করেছে। লোকটার গায়ে গুলির দাগও ছিল, তাই এটা পরিষ্কার যে কোনো জম্বি নয়, বরং তাদেরই কেউ তাকে মেরেছে। রাগে তারা সবাই ক্যাসিয়াসের দিকে বন্দুক টান করে। ঠিক তখনই মেগান নামের এক গর্ভবতী মহিলা পরিস্থিতি সামাল দিতে গাড়ি থেকে বেরিয়ে আসে। তিনি সবাইকে অনুরোধ করেন, বলেন, দয়া করে থামুন, আমাদের মতোই ওরাও এই পৃথিবীর শেষ কয়েকজন বেঁচে থাকা মানুষের মধ্যে, ওদের যেতে দিন। তারা কোনো সিদ্ধান্ত নেবার আগেই মহাবিপদ নেমে আসে। তাদের চিৎকার চেঁচামেচির শব্দে অনেক ফেরাল আকৃষ্ট হয়ে পড়ে, আর এখন চারিদিক থেকে জম্বিরা ছুটে আসতে থাকে। তাদের সংখ্যা এত বেশি ছিল আর তারা এত দ্রুত আসছিল যে গাড়িতে করে পালানোর কোনো সুযোগ ছিল না। তাদের কাছে অস্ত্র ছিল, তাই তারা ঠিক করল শেষ পর্যন্ত লড়ে যাবে। শুরু হলো এক ভয়ানক যুদ্ধ, কিন্তু বেঁচে থাকা মানুষের দলটি হাঁটতে শুরু করল। প্রচুর অস্ত্র থাকলেও তাদের গুলি ফুরিয়ে আসছিল, কিন্তু দানবদের থামার কোনো নামগন্ধ নেই। অসংখ্য দানব আক্রমণ করে সবাইকে কামড়াতে শুরু করল আর তাদেরও দানবে পরিণত করতে লাগল। শেষ পর্যন্ত কেবল ক্যাসিয়াস, অ্যাবিগেল, মেগান আর তার স্বামী ডেভিড বেঁচে রইল। ফেরালরা যখন বাকিদের কামড়াতে আর সংক্রমিত করতে ব্যস্ত ছিল, সেই সুযোগে তারা প্রাণ নিয়ে পালাল। সুযোগ বুঝে মেগান, ডেভিড, অ্যাবিগেল আর ক্যাসিয়াস একটা গাড়িতে করে পালিয়ে যায়। এদিকে নতুন তৈরি হওয়া ফেরাল দলটির নেতা, যে নিজেও এখন ফেরাল, তার দলের এই পরিণতির জন্য ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠে। সে ঠিক করে ক্যাসিয়াসের ওপর প্রতিশোধ নেবেই, কারণ সবকিছুর শুরু তো সে করেছিল।
তাই ক্যাসিয়াসের গায়ের গন্ধ শুকে শুকে সে তাদের গাড়ির পিছু ধাওয়া করতে থাকে। কিন্তু ক্যাসিয়াস গাড়ি চালিয়ে অনেকটা দূরে চলে এসেছিল। সে জিজ্ঞেস করে, তোমরা কোথায় যেতে চাও? তারা উত্তর দেয়, আমরা দ্য কলোনিতে যেতে চাই, যাকে সবাই the boat town নামে চেনে। সেটা অনেকগুলো বড় জাহাজ দিয়ে তৈরি এক ভাসমান কলোনি, যেখানে বেঁচে থাকা বাকি মানুষরা বসবাস করে। সেখানে ডাক্তার আছে, সব ধরনের সুযোগ সুবিধাও আছে। এসব শুনে অ্যাবিগেলের চোখ চকচক করে ওঠে, কারণ বহুদিন ধরে সে মানুষের সাথে থাকার স্বপ্ন দেখেছে। প্রথমে ক্যাসিয়াস বিশ্বাসই করতে পারেনি যে এমন কোনো মানুষের সমাজ আদৌ টিকে আছে। সে বলে, আমি বছরের পর বছর ঘুরে বেরিয়েছি, কিন্তু এমন কোনো সমাজ বা কলোনি চোখে পড়েনি। মেগান তাকে জানায় যে তারা ওই কলোনির সদস্যদের সাথে অনেকবার যোগাযোগ করেছে। এটা শুনে ক্যাসিয়াস রাজি হলেও বড্ডি সে নিজে সেখানে গিয়ে থাকার জন্য প্রস্তুত ছিল না। তার বিশ্বাস, বেশি মানুষের সাথে থাকা মানেই বেশি বিপদ। তবে অ্যাবিগেল জেদ ধরে যে তারা অন্তত একবার সেখানে যাবে, অন্তত মেগানকে পৌঁছে দেওয়ার জন্য, কারণ মেগানের যা অবস্থা তাকে একা ছাড়া সম্ভব নয়। ক্যাসিয়াসের মুখ দেখেই বোঝা যাচ্ছিল সে এটার জন্য খুব একটা রাজি নয়। পথে হঠাৎ তাদের গাড়ি থেমে যায়। দেখা যায় গাড়িটি নষ্ট হয়ে গেছে। ডেভিড, যে পেশায় একজন মেকানিক ছিল, সে গাড়ি সারানোর চেষ্টা করে, কিন্তু যন্ত্রপাতির অভাবে সে ব্যর্থ হয়।
তারা এখন পায়ে হাঁটতে বাধ্য। হাঁটতে হাঁটতে তারা এমন একটা পুরনো জায়গায় পৌঁছায় যা এবিগেল চিনতে পারে। এই জায়গার কাছেই একটা এয়ারফিল্ড বা বিমানঘাঁটি ছিল, যেখানে তার বাবা কাজ করতেন। সে সবাইকে বলে তাদের বিমানবন্দরের দিকেই যাওয়া উচিত, হয়তো সেখানে তারা কোনো বিমান পাবে যা তাদের এই কঠিন যাত্রা সহজ করে দেবে। এই ধারণাটা বেশ হাস্যকর মনে হল, কারণ দশ বছর পর কোনো বিমান ওড়ার মতো অবস্থায় থাকার কথা নয়। কিন্তু এবিগেল যখন জেদ ধরে বসল, তখন সবাই যেতে রাজি হল। সেখানে গিয়ে তারা এক অদ্ভুত দৃশ্য দেখল। সেই এয়ারফিল্ডের ভেতরে একটিও বিমান নেই। তবে ভাগ্যক্রমে তারা গ্যারেজের ভেতরে একটা ছোট বিমান খুঁজে পেল, কিন্তু সেটা দশ বছর ধরে পড়ে থাকায় বেশ জরাজীর্ণ অবস্থায় ছিল। ডেভিড জানাল যে সে এটা মেরামত করতে পারবে। সে যখন বিমানটা সারাচ্ছিল, এবিগেল মনে করতে লাগল কিভাবে তারা এটাকে পাহারা দিত। এসব ভাবতে ভাবতেই হঠাৎ তারা বুঝতে পারল যে এক বিশাল ফেরাল বা জম্বিদের দল তাদের দিকেই এগিয়ে আসছে। তারা বেশ দূরে থাকলেও যে গতিতে তারা দৌড়ে আসছিল, তাতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তারা কাছে চলে আসবে। তারা দ্রুত ছুটে গেল এবং ডেভিডকে তাড়াহুড়ো করতে বলল। এবিগেল পাইলটের সিটে বসে পড়ল এবং ছোটবেলায় তার বাবার শেখানো সব কিছু মনে করার চেষ্টা করতে লাগল। সে একটা নির্দেশিকা বা বুকলেট নিয়ে পড়তে শুরু করল। ঠিক তখনই জম্বিরা বেড়া ভেঙে ভেতরে ঢুকে পড়ল। ডেভিড আর মেগান আগেই বিমানে উঠে পড়েছিল। সামান্য চেষ্টার পরেই এবিগেল বিমানের ইঞ্জিন চালু করে ফেলল। বিমানটি রানওয়ে দিয়ে দ্রুত ছুটতে শুরু করল, কিন্তু জম্বিরা এতটাই দ্রুত ছিল যে তারা চলন্ত বিমান ধরার চেষ্টা করল এবং বিমানের ডানার ক্ষতি করে দিল। এই মুহূর্তে ক্যাসিয়াস অর্ধেক বিমানের ভেতরে আর অর্ধেক বাইরে ছিল।
একটা জম্বি তাকে ধরে বাইরে টেনে বের করার চেষ্টা করছিল, কিন্তু সে জম্বিটার মাথায় গুলি করে তাকে বিমান থেকে ফেলে দিল। অবশেষে এবিগেল বিমানটি আকাশে ভাসিয়ে দিল। বিমান উড়তে দেখে সবাই আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কারণ এত দীর্ঘ যাত্রা তারা মাত্র কয়েক ঘণ্টাতেই শেষ করতে পারবে। কিন্তু তাদের এই আনন্দ ছিল ক্ষণস্থায়ী। এক ঘণ্টা পরেই বিমান থেকে ধোঁয়া বের হতে শুরু করল, কারণ ইঞ্জিনটি ছিল খুবই পুরনো এবং দীর্ঘদিন সার্ভিসিং করা হয়নি। কিছুক্ষণ পরে ইঞ্জিন পুরোপুরি বিকল হয়ে গেল এবং বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ঘুরপাক খেতে লাগল। নিজের প্রাণ বাঁচাতে ক্যাসিয়াস এগিয়ে এলো এবং এবিগেলের সাথে বিমানের লিভার ধরে একটা গাছের সাথে ধাক্কা লাগিয়ে ক্র্যাশ ল্যান্ডিং করালো, যাতে ক্ষতি কম হয়। তাদের বুদ্ধি কাজে লাগল। তারা সামান্য আহত হল, কিন্তু কেউ মারা গেল না। যাই হোক, তারা তাদের গন্তব্যের পুরো পথটাই প্রায় পাড়ি দিয়ে ফেলেছে। বাকি পথটুকু তাদের পায়ে হেঁটেই যেতে হবে, যাতে প্রায় দুদিন সময় লাগবে। তারা রাতটা এক জরাজীর্ণ ভবনের ভেতরে কাটানোর সিদ্ধান্ত নিল, কারণ আশেপাশে কোনো জম্বি ছিল না। তবুও ক্যাসিয়াস চারিদিকে ফাঁদ পেতে রাখল। ভেতরে ঢোকার পর মেগান তার কাছে এসে ধন্যবাদ জানিয়ে বলল, তুমি না থাকলে আজ আমরা মরেই যেতাম। এ কথা শুনে কঠোর মনের মানুষ ক্যাসিয়াসের মনটা একটু গলে গেল। মেগানকে দেখে তার নিজের অতীতের কথা মনে পড়ে গেল এবং সে তাকে বলল, আমি সবার প্রথমে আমার স্ত্রীকে হত্যা করেছিলাম, সেটাও বাধ্য হয়ে, কারণ সে সংক্রামিত হয়ে গিয়েছিল, আর নিজেকে বাঁচানো ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। সেদিন থেকে সে প্রতিজ্ঞা করেছিল যে সে আর কারোর জন্য লড়াই করবে না, শুধু নিজের বেঁচে থাকার জন্যই কাজ করবে। কিন্তু তারপর সে এবিগেলকে খুঁজে পায় এবং তার মন বদলে যায়। সে এবিগেলকে নিজের সাথে করে নেয় এবং তাকে নিজের মেয়ের মতো বড় করে তোলে। সে জানায়, এবিগেল ছাড়া আর কাউকে বাঁচানো তার উদ্দেশ্য নয়, কিন্তু আমি তোমার আর ডেভিডের দায়িত্ব নিচ্ছি এবং কথা দিচ্ছি তোমাদের গন্তব্যে পৌঁছে দেব। পরদিন তারা আবার যাত্রা শুরু করে আর হাঁটতে হাঁটতে এক অদ্ভুত দৃশ্য দেখে, একটা সুন্দর পরিষ্কার খামারবাড়ি, যেখানে অনেক গাছপালা আর এমনকি বিদ্যুৎও আছে। তারা অবাক হয়ে যায় এবং খামারবাড়ির দিকে যাবার চেষ্টা করে, কিন্তু তখন স্পিকার থেকে একটা আওয়াজ আসে, তাদের অস্ত্র ফেলে দেওয়া বলা হয়। তারা কথা শোনে, অস্ত্র রেখে দেয় এবং ভেতরে যায়। জানা যায় জায়গাটার মালিক একজন বিজ্ঞানী। সে বেঁচে থাকা মানুষগুলোকে দেখে খুব খুশি হয় এবং তাদের জন্য সুস্বাদু খাবারের আয়োজন করে। খাওয়ার সময় তারা সবাই কেঁদে ফেলে, কারণ তারা দশ বছর পর এত ভালো খাবার খাচ্ছিল। রাতের খাবারের পর তারা গল্প করতে বসে আর এক অদ্ভুত সুরে বিজ্ঞানী বলে যে এই ভাইরাস কোনো খারাপ জিনিস নয়, বরং এটা মানুষের বিবর্তনেরই একটা অংশ। সে বিশ্বাস করে যে এই ভাইরাস দুর্বল মানুষদের মেরে ফেলেছে এবং শক্তিশালীদের ফেরাল বা জম্বিতে রূপান্তরিত করেছে, আর এই নতুন ফেরালদেরই বিশ্ব শাসন করা উচিত, আর বাকি দুর্বল মানুষদের মরে যাওয়াই ভালো। সে কথা বলার সাথে সাথে সবার মাথা ঘুরতে শুরু করে, কারণ সে সবার পানীয়তে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল।
এভাবেই আমরা জানতে পারি যে তাদের ভেতরে ডাকার পেছনে বিজ্ঞানীর উদ্দেশ্য মোটেও ভালো ছিল না। যখন তাদের জ্ঞান ফেরে, তারা দেখে তাদের বেঁধে রাখা হয়েছে। এখানে বিজ্ঞানী তার আসল রূপ প্রকাশ করে, বলে, আমি এখানে শুধু জম্বিদের বিরুদ্ধে লড়ছি না। সে আসলে জম্বিদের নিয়ে গবেষণা করছিল। সে তার জম্বি স্ত্রীকেও এখানে বন্দি করে রেখেছিল। সে এমন একটা যন্ত্র তৈরি করেছিল যা দিয়ে সে শুধু তার স্ত্রীকে নয়, সব জম্বিকেই নিয়ন্ত্রণ করতে পারত। সে ব্যাখ্যা করে, আমি চাই সব মানুষ মরে যাক এবং ফেরাল বা জম্বিতে পরিণত হোক, যাতে আমি তাদের নিয়ন্ত্রণ করে পুরো পৃথিবী শাসন করতে পারি। সে এখন তার জম্বি স্ত্রীকে মুক্ত করে দেয় এবং যন্ত্র দিয়ে নিয়ন্ত্রণ করে তাকে এদের আক্রমণ করার জন্য পাঠায়। সবাই আতঙ্কিত হয়ে পড়ে। সে যখন ক্যাসিয়াসের কাছে আসে, ক্যাসিয়াস তাকে জোরে লাথি মেরে দূরে সরিয়ে দেয়। এদিকে ডেভিড তার সমস্ত শক্তি দিয়ে তার দড়ি ছিঁড়ে ফেলে। এখানে আমরা একটা বড় মোড় দেখতে পাই। ডেভিড ধীরে ধীরে সংক্রামিত হতে চলেছিল। সে কয়েকবার আত্মহত্যা করার কথাও ভেবেছিল, কিন্তু পরে সিদ্ধান্ত নেয় যে সে আগে তার স্ত্রীকে শহরের নিরাপদ জায়গায় পৌঁছে দেবে এবং তারপর নিজের প্রাণ দেবে। সে এটাও ঠিক করে রেখেছিল যে যাত্রাপথে যদি সে সংক্রামিত হয়ে যায়, তবে সে নিজেকে শেষ করে নেবে। এই সত্যটা তখনও কেউ জানত না। কিন্তু জম্বি ভাইরাস তাকে যে শক্তি দিয়েছিল, তা দিয়ে সে এখন ওই নতুন জম্বিটির সাথে লড়াই শুরু করে। অবশেষে তারা জম্বিটিকে মেরে ফেলে এবং বিজ্ঞানী ভয়ে পালিয়ে যায়। এই সুযোগে তারা তাদের অস্ত্র আর রসদ সংগ্রহ করে বিজ্ঞানীর ট্রাক করে পালিয়ে যায়। পালিয়ে যাওয়া সত্ত্বেও বিজ্ঞানী হাল ছাড়ে না। সে যে কোনো মূল্যে তাদের মারতে বদ্ধপরিকর। তাই নিজের যন্ত্র ব্যবহার করে সে তাদের গাড়ির পেছনে অসংখ্য জম্বি লেলিয়ে দেয়। এদিকে এদের সামনেও রাস্তা বন্ধ হয়ে যায়, তাই গাড়ি থেকে নেমে দৌড়ানো ছাড়া আর তাদের উপায় থাকে না। জম্বিরাও পেছন থেকে দলে দলে ধেয়ে আসছে। ডেভিড বুঝতে পারে যে সে পুরোপুরি সংক্রামিত হতে চলেছে। তার পেটের শিরাগুলো কালো হয়ে বন্ধ হয়ে আসছিল এবং তার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল। সে সেখানে তার স্ত্রীর মুখোমুখি হল এবং তাকে শেষ বিদায় জানাল।
মেগান, যে তাকে ছেড়ে যেতে একদমই চাইছিল না, চোখের জল চেপে তাকে বলল, আমি যা করছি সব আমাদের অনাগত বাচ্চার জন্য। এটুকু বলেই সেই লোকটি মেগানকে ক্যাসিয়াসের সাথে পাঠিয়ে দিল আর নিজে ঝাঁপিয়ে পড়ল বাকি জম্বিদের বিরুদ্ধে লড়াই করতে। হিংস্র জম্বিরা ওই তিনজনকে আর ধাওয়া করতে পারল না, ফলে তারা নিরাপদে নদীর তীরে পৌঁছে গেল। আর সৌভাগ্যক্রমে মেগানের যে শহরে যাওয়ার কথা ছিল, সেই শহরটি তৈরি করা হয়েছিল পানির নিচে। এবিগেইল দেরি না করে সাহায্যের জন্য ছুটে গেল। তাদের দেখা মাত্রই সেখানকার প্রহরীরা তাদের সুরক্ষা দিল এবং দূর থেকেই ধেয়ে আসা সেই ভয়ানক দানবদের ওপর আক্রমণ শুরু করল। এরপর তাদের কলোনির ভেতরে নিয়ে যাওয়ার জন্য একটি নৌকা পাঠানো হল আর শেষমেশ তারা জম্বিদের হাত থেকে রক্ষা পেল।
পরে জানা গেল যে এই জম্বিগুলো, যাদের তারা ফেরাল বলে ডাকে, তারা পানির নিচে আসতে পারে না। এরপর আমাদের কলোনির ভেতরের একটি দৃশ্য দেখানো হয়। যেমনটা আমি আগেই বলেছিলাম, বিশাল সব জাহাজ জোড়া লাগিয়ে এই কলোনিটি তৈরি করা হয়েছিল, আর এই দৃশ্য দেখে সবাই বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। দীর্ঘ বছর পর অন্য কোনো মানুষের দেখা পেয়ে এবিগেইল খুশিতে আত্মহারা হয়ে উঠল। এখানে তার সময়টা দারুণ কাটছিল। এদিকে মেগান, যার শারীরিক অবস্থা এই সময় খুব খারাপ হয়ে পড়েছিল, সেও এখানে চিকিৎসা পেল। জানা গেল যে সে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হল, মেগান আর বেশিক্ষণ বাঁচবে না, কারণ তার শরীরকেতে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, আর এখানে এমন কেউ নেই যে তাকে রক্ত দিতে পারে। ঠিক সেই রাতেই নতুন অতিথিদের আগমন উপলক্ষে একটি পার্টির আয়োজন করা হলো, আর এবিগেল, যে কিনা দীর্ঘদিন এসব আনন্দ উৎসব থেকে দূরে ছিল, সে এই আয়োজনটি মন ভরে উপভোগ করতে লাগল। কিন্তু ক্যাসিয়াস তাকে সতর্ক করে দিল যে তাদের এখান থেকে এখনই চলে যেতে হবে। কিন্তু এবিগেইল কিছুতেই যেতে রাজি হল না, যার ফলে তাদের দুজনের মধ্যে শুরু হল তুমুল তর্কবিতর্ক। এদিক ওদিক ঘুরতে ঘুরতে এবিগেইল একটি গোপন ঘরে গিয়ে পৌঁছাল, যেখানে প্রচুর বিস্ফোরক বা বোমা ফিট করা ছিল এবং সেখান থেকে একটি বড় রিমোট ঝুলছিল। সে ওটা স্পর্শ করার আগেই একটি ছেলে এসে তাকে থামিয়ে দিল এবং জানালো যে এটা তাদের পরিকল্পনারই একটা অংশ। সে বলল, যদি কখনো এই কলোনি ফেরালদের দ্বারা আক্রান্ত হয়, তবে আমরা সবাই নিচের সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যাব এবং এখানে আসা সমস্ত জম্বিদের মেরে খেলার জন্য বোমা দিয়ে পুরো কলোনিটা উড়িয়ে দেব। ছেলেটি সহজ মনেই এবিগেলকে এইসব তথ্য দিচ্ছিল। সে ঘুণাক্ষরেও জানত না যে এই পরিকল্পনাটি এখনই কাজে লাগাতে হবে, কারণ সেই পাগল বিজ্ঞানী তার বিশেষ যন্ত্র ব্যবহার করে ইতিমধ্যেই অনেক জম্বি এখানে নিয়ে এসেছিল। সে আলফা ফেরালের সাথে হাত মিলিয়েছিল। এই সেই ফেরাল যে আমাদের দেখা প্রথম বেঁচে যাওয়া দলটির নেতা ছিল। সে আসলে ক্যাসিয়াসের ওপর তার দলের বিনাশের প্রতিশোধ নিতে চেয়েছিল। একবার আলফা ফেরালকে নিয়ন্ত্রণে নেওয়ার পর সমস্ত ফেরালরা তার আদেশ মানতে শুরু করল। যখন আলফা ফেরাল নির্ভয় পানির নিচে ঝাঁপ দিল, তখন অন্য জম্বিরাও তাদের পানির ভয় কাটিয়ে উঠল এবং পানির নিচে ঝাঁপিয়ে পড়ে সাঁতরে সোজে সেই কমিউনিটির দিকে এগিয়ে গেল। পুরো কমিউনিটি জুড়ে বিকট শব্দে বিপদ সংকেত বা অ্যালার্ম বেজে উঠল। ফেরালদের উপস্থিতি টের পেয়ে সমস্ত মানুষ সেই গোপন দরজার দিকে ছুটতে শুরু করল। কলোনিতে শুরু হলো এক বিশাল হট্টগোল, আর এরই মধ্যে কিছু ফেরাল মানুষের ওপর আক্রমণ করে বসল। এই বিশৃঙ্খলার মাঝে ক্যাসিয়াস সবার আগে এবিগেইলকে খুঁজতে লাগল এবং শেষ পর্যন্ত তাকে খুঁজে পেল। কিন্তু তারা বুঝতে পারল যে তারা পালানোর সে সুড়ঙ্গ থেকে অনেক দূরে অবস্থান করছে। এই যুদ্ধের মধ্যেই ক্যাসিয়াসের সাথে সেই বিজ্ঞানীর মুখোমুখি দেখা হল। সেই বিজ্ঞানী মনে করছিল শুধুমাত্র এই যন্ত্রটি তৈরি করেই সে যেন এক নতুন ঈশ্বরে পরিণত হয়েছে। বিজ্ঞানীর এমন কর্মকাণ্ডে ক্যাসিয়াস এতটাই ক্ষিপ্ত হয়ে উঠল যে সে তার ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তার সেই যন্ত্রটি কেড়ে নিয়ে বারবার দেওয়ালে আঘাত করতে লাগল, যতক্ষণ না সেটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। যন্ত্র ভাঙার ফলে সংকেত বন্ধ হয়ে গেল, আর জম্বিরা এখন তাদেরকেই আক্রমণ করতে শুরু করল। কিন্তু ক্যাসিয়াস কোনো মতে নিজের প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এগিয়ে যাওয়ার পথে ক্যাসিয়াস আবিষ্কার করল যে মেগান আর বেঁচে নেই, মারা গেছে, কিন্তু তার সদ্যজাত মেয়েটি তখনও বেঁচে ছিল।
মৃত্যুর ঠিক আগের মুহূর্তে মেগান ক্যাসিয়াসের কাঁধে এক গুরু দায়িত্ব দিয়ে গেছে, যেভাবে তুমি এবিগেইলকে বড় করেছ এবং প্রশিক্ষণ দিয়েছ, আমার মেয়েকেও ঠিক সেভাবেই গড়ে তুলবে। এরপর দেখানো হয় যে বেঁচে যাওয়া সবাই সেই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে নিরাপদ স্থানে পৌঁছে গেছে, আর সেই বিস্ফোরণের রিমোট কন্ট্রোলটি এখন সেই ছেলেটির হাতে যে এবিগেইলের বন্ধু হয়ে গিয়েছিল। সে লক্ষ্য করল যে এবিগেইল এবং তার আঙ্কেল এখনও সুড়ঙ্গ থেকে বেরোতে পারেনি, তাই সে অপেক্ষা করতে লাগল এবং এবিগেইল না আসা পর্যন্ত কলোনি ধ্বংস করা থেকে বিরত থাকল। এদিকে এবিগেইল, যে কিনা জম্বিদের সাথে প্রাণপণ লড়াই করছিল, সে নিজেকে আর রক্ষা করতে পারল না যখন তার সামনে এক আলফা জম্বি এসে দাঁড়াল, কারণ সে আলফা জম্বির হাতে একটি ব্রেসলেট দেখতে পেল। এটি ঠিক সেই ব্রেসলেট যা সে ছোটবেলায় নিজের হাতে বানিয়ে তার বাবাকে উপহার দিয়েছিল। অর্থাৎ এই ভয়ানক আলফা জম্বিটি আর কেউ নয়, স্বয়ং তার বাবা। সে বুঝতে পারছিল না এখন কি করবে। ভয়ে সে জমে গেল। জম্বিটি তাকে খেয়ে ফেলার উপক্রম করছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে ক্যাসিয়াস তাকে বাঁচাতে এগিয়ে এলো, আর এতেই এবিগেলের হুঁশ ফিরল। সে ক্যাসিয়াসকে বাঁচাতে চাইল, কিন্তু নিজের বাবাকে মেরে ফেলা তার জন্য এক মুহূর্তের জন্য সহজ ছিল না। কিন্তু পরক্ষণেই সে উপলব্ধি করল যে এই জম্বি হয়ে যাওয়া মানুষটি তার বাবা নয়, বরং ক্যাসিয়াসই তার প্রকৃত বাবার মতো। তাই সে জম্বিটির মাথায় গুলি করল এবং ক্যাসিয়াসের প্রাণ বাঁচাল। নিজের বাবাকে এভাবে মেরে ফেলার পর এবিগেইল কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে শোকে পাথর হয়ে গেল। কিন্তু ক্যাসিয়াস দ্রুত এবিগেইলকে টেনে সরিয়ে নিল এবং সুড়ঙ্গের দিকে ছুটল। তারা সুড়ঙ্গ থেকে বেরোবার মাত্রই সেই ছেলেটি কলোনি ধ্বংস করার বোতামটি টিপে দিল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো কলোনিটি ধূলিসাৎ হয়ে গেল এবং সেখানে জড়ো হওয়া সমস্ত জম্বি আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল। বেঁচে যাওয়া মানুষগুলো তখন নদীর অন্য পারে ছিল এবং সেখান থেকে তারা নদীর বুকে একটি ছোট্ট দ্বীপ দেখতে পেল। এই দ্বীপ তাদের মনে নতুন বাঁচার আশা জাগাল এবং তারা সেখানেই একটি নতুন কলোনি গড়ে তোলার সিদ্ধান্ত নিল। এতক্ষণে ক্যাসিয়াসের চিন্তাধারাও বদলে গেছে। অন্যরা যেভাবে তার জীবন রক্ষা করেছে তা দেখে সে উপলব্ধি করেছে যে মানুষ একে অপরের জন্য হুমকি নয়, বরং মানুষই মানুষের শক্তি। তাই সেও তাদের সাথে থাকার সিদ্ধান্ত নিল, সাথে নিল এবিগেইল এবং সেই ছোট্ট শিশুটিকে। তারা সেই দ্বীপের উদ্দেশ্যে রওনা দিল, যাকে তারা তাদের নতুন বাড়ি বানাবে, এমন এক জায়গা যাকে তারা জম্বি এবং ফেরালদের থেকে চিরকাল নিরাপদ রাখবে।